সাতাশে বৈশাখ অক্ষয় তৃতীয়া। অক্ষয় নামটা কেন বলুন তো? দেখুন, যাতে সৌভাগ্যের হয় উদয়, সেই তত্ত্ব আমি একটু জানাবার চেষ্টা করছি। অক্ষয় মানে ক্ষয় হবে না। দেখুন, পবিত্র দিনটা বেছে নিয়েছেন কোন দিন? অক্ষয় তৃতীয়া, সাতাশে বৈশাখ। কেন বেছেছেন বলুন তো? দেখবেন দোকানে হাল খাতা হয়, পয়লা বৈশাখেও হয়, আবার অক্ষয় তৃতীয়ার দিনেও হয়। পুরানো গ্লানি সমস্ত মিছে দিয়ে মুছে দিয়ে নতুন করে কিন্তু শুরু করা হয় বছর, তাই না? এই অক্ষয় তৃতীয়ার দিনে দান ধ্যান সেবা পূজা যেটুকু করবেন, আসতে বাবু, দান ধ্যান সেবা পূজা যেটুকু হয় তার কিন্তু পূর্ণ ফল লাভ হয়। ওই জন্য অক্ষয় মানে ক্ষয় হবে না। যেটুকু করবেন দান ধ্যান এই দিনে করতে হয়, সেইটুকু পূর্ণ ফল লাভ হবে। এর কোনো কিছু কিন্তু বিফলে যায় না। আপনারা সবাই নাম শুনে থাকবেন সুদামা মহারাজ, কৃষ্ণ ভক্ত সুদামা, কৃষ্ণের বন্ধু সুদামা। এই অক্ষয় তৃতীয়ার দিনেই চার চার মুঠি চিড়ে নিয়ে গিয়েছিল গোবিন্দর তরে। গোবিন্দ এক মুঠো চিড়ে গ্রহণ করেছিলেন, বাকি সব প্রসাদ হয়ে গিয়েছিল। এক মুঠো চিড়ে গ্রহণ করে অক্ষয় তৃতীয়ার দিনেই গোবিন্দ নিজের চার ভাগ ঐশ্বর্যের এক ভাগ ঐশ্বর্য সুদামাকে দান করে দিয়েছিলেন। নিতাই গৌর হরি বল। এই অক্ষয় তৃতীয়ার দিনে মা গঙ্গা পৃথিবীতে এসেছিলেন, ভগীরথ এনেছিল অক্ষয় তৃতীয়ার দিনে। এই অক্ষয় তৃতীয়ার দিনে ত্রেতা যুগে, যে যুগে মর্যাদা পুরুষোত্তম রাম এসেছে, সেই যুগের সূত্রপাত হয়েছিল। এই অক্ষয় তৃতীয়ার দিনে পরশুরামের জন্ম হয়েছিল। কি বোঝা গেল? আর এই অক্ষয় তৃতীয়ার দিনে যুধিষ্ঠির মহারাজকে কৃষ্ণ ভগবান একটা অক্ষয় পাত্র দিয়েছিল, যে পাত্র থেকে দিন দুঃখিনীদের কৃষ্ণ ভগবানের কৃপায় যুধিষ্ঠির মহারাজ দান করতেন, সেবা করতেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। অক্ষয় তৃতীয়ার দিনে লক্ষ্মী পূজা হয়। তাই আপনারা সকলে সৌভাগ্যের দেবী তার স্মরণ করবেন। হ্যাঁ, অক্ষয় তৃতীয়ার দিনে দুটি কাজ অবশ্যই দেখবেন। যাদের বাড়ি ঘর হচ্ছে, বাড়ি ঘর অক্ষয় তৃতীয়ার দিনে নির্মাণ কাজ বন্ধ রাখতে হয়। তবে গৃহ প্রবেশের সব থেকে শুভ দিন হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন। যে কোনো যে কোনো প্রতিষ্ঠান, যেমন এই যে মিষ্টির দোকান প্রতিষ্ঠা করছেন, সেই দিনে উদ্বোধন হচ্ছে, এই সব থেকে ভালো দিন হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি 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 বল
মা লক্ষ্মী বড় চঞ্চলা, সবার কাছে থাকে না, সবার ভাগ্যে জোটে না। লক্ষ্মীকে নিয়ে অমর্যাদা করবেন না। লক্ষ্মী মানে পরিষ্কার পরিচ্ছন্নতা ভালোবাসে। তাই সেই দিন নিজের শরীর মন পরিষ্কার রাখবেন, নিজের ঘর বাড়ি পরিষ্কার রাখবেন। আপনি নারায়ণের পূজা করবেন, আপনি মা লক্ষ্মীকে স্মরণ করবেন, সেই দিন নিশ্চয়ই সকলের সৌভাগ্যের অধিষ্ঠাত্রী দেবী মা লক্ষ্মীর কৃপায় মঙ্গল হবে। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি হরি বল।
হ্যাঁ, তাহলে ওটা মে নয় কিন্তু, ওটা কত তারিখ? হ্যাঁ, ওই দিনে যাবেন উদ্বোধন, তাহলে মিষ্টি বোধহয় ভালো ভালো খাওয়া যাবে। মেতে গেলে হবে না, সাতাশে বৈশাখে যেতে হবে। কি নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। গোয়ালার কাছ থেকে ঘোষপাড়ায় যখন এসেছি মা, তাহলে নাম দিয়ে শুরু করি।
হ্যাঁ,
এক গোয়ালা বাবার কাছ থেকে তার ছোট্ট বাছুরটা দৌড়ে পালিয়ে গেল। বাছুরটা রাস্তাঘাট কিচ্ছু জানে না, ছুটতে লাগলো। নতুন জগৎ তার খুব ভালো লাগছে, নতুন নতুন জিনিস দেখছে, নতুন নতুন বিষয় উপলব্ধি করছে, যত এগিয়ে যাচ্ছে তত নতুন, তত আনন্দ। কিন্তু কি সর্বনাশ হলো জানেন? কিছু দূর এগিয়ে যাবার পর বাছুরটা একটা কাঁটার বনে ঢুকে পড়ল। যত যাচ্ছে তত কাঁটা, এত কাঁটা মা, এত ঘন কাঁটা, বাবলা কাঁটার বন, যে কাঁটা যন্ত্রণা দেয় খুব। কাঁটার বনের ভেতরে দিয়ে যাচ্ছে, কাঁটাতে ওই বাছুরটার সারা গা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। চামড়াগুলো এমনভাবে কাটা গেছে, চামড়া ঝুলেও গেছে, রক্ত ঝরছে সারা গা থেকে। কিছু দূর এগিয়ে গিয়ে দুটো পা আবার কাঁটার বনে এমনভাবে আটকে গেল, পেছনের পা দুটো বাছুরটার, ব্যাস ওইখানেই দাঁড়িয়ে গেল। আর যাওয়ারও ক্ষমতা নাই, আর পিছিয়ে আসারও ক্ষমতা নাই, ওইখানেই দাঁড়িয়ে গেল, আর কিচ্ছু করার তার ক্ষমতা নাই। পেছনের পা দুটো কাঁটার বনে এমনভাবে আটকে গেছে। সে ভাবছে আমি কি করব। বেশ আনন্দ পাচ্ছিলাম নতুন জগৎ দেখে, যত দৌড়াচ্ছিলাম তত আনন্দ পাচ্ছিল, না জানি এরপর কি আনন্দ, এরপর কি আনন্দ, এরপর কি আনন্দ। কিন্তু এ তো দেখছি সর্বনাশ, এখন কি করব? এই ভাবতে ভাবতে দেখছে এই পাশেও জং, এই পাশে আর এই পাশে, এই দুদিকে, বাঁ দিকে আর ডান দিকে জঙ্গলে দাউ দাউ করে আগুন লেগে গেছে, মানে দাবানল। আর ওই আগুন এসে ওই আগুনের তাপটা পাচ্ছে, কিন্তু এখনো পড়ে নাই। তাপে শরীর ঝলসে ঝলসে যাচ্ছে, কিন্তু এখনো কিন্তু পড়েনি। কিন্তু ওই তাপ এসে কিছুক্ষণ পর পুড়িয়ে দিতে পারে বাছুরটাকে। ভাবছে আমি কি করে বাঁচবো। চেষ্টা করছে কাঁটার বন থেকে এগিয়ে যাবার, কিন্তু সামনে আবার লক্ষ্য করলো যে সামনে আবার একটু এগিয়ে জল, এত জল, এত জল, এই পার থেকে ওই পার দেখা যাচ্ছে না, এত বড় জলাশয়।
হ্যাঁ
এই পারে দাঁড়িয়ে আছে বাছুরটা, কিন্তু ওই পার দেখতে পাচ্ছে না, সামনে জল, পার করা বড় কঠিন। ঠিক এমন সময় একটা ওই জলে ভাসতে ভাসতে অজগর সাপ এগিয়ে আসছে বাছুরটাকে খাওয়ার জন্য।
বাছুরটার মুখের সামনে এসে অজগর সাপ মুখটা বাড়িয়েছে, বাছুরটা ছোট্ট, অজগর সাপের আহার যোগ্য। এবার অজগর সাপ যে বাছুরটাকে খাবার জন্য মুখটা হাঁ করছে, এবার বলুন ওই বাছুরটাকে বাঁচাবে কে? কে বাঁচাবে বলুন তো? একজনই আছে বাঁচাবার, সে হচ্ছে গোয়ালা বাবা। কি বাবা? ঘোষ বাবা যদি না বাঁচায় ওই বাছুরকে বাঁচাবার আর কেউ নাই। আর এই ঘোষ বাবার নাম হচ্ছে নন্দসুত কৃষ্ণ ভগবান। আর ওই বাছুরটার নাম হচ্ছে আপনাদের সামনে দাঁড়িয়ে যে কীর্তন করছে হতভাগা কৃষ্ণদাস। আমি শুধু নই, এখানে যতজন কীর্তন গান শুনছেন সবাই ওই বাছুর। ভগবান দেয়নি গাছে গাছে মিষ্টি ফল, নদীতে মিষ্টি জল, তবুও কামনা বাসনা আমাদের এত বেশি বাবা, কিছুতেই মন ভরে না। যোগীর চিন্তা জগন্নাথ, ফকিরের চিন্তা মক্কা, ধনির চিন্তা ধন, নিরানব্বইয়ের ধাক্কা। যোগী জগন্নাথ ভাবে, ফকির মক্কা ভাবে, আর আমার মতো সংসারী মানুষ কিভাবে পাঁচ কি করে পঞ্চাশ হয় আর পঞ্চাশ কি করে পাঁচশো হয়? আমরা নিজে বুঝেও জ্ঞানন্ধ। তাই ভগবান এত সুন্দর সমস্ত কিছু দিয়ে থাকলেও আমাদের কামনা বাসনা বড় বেশি। আরো চাই, আরো চাই, আরো চাই, আরো কিছু দেখব, আরো কিছু উপলব্ধি করব, আরো আনন্দ চাই, আরো সুখ চাই। ভগবানের সমস্ত কিছু দেওয়ার পরেও আমি এই ছুটে যাচ্ছি মরুভূমির মরীচিকার দিকে। এগিয়ে গেলাম, খুব ভালো লাগছিল প্রথমে, আনন্দ, ওই বাছুরটার মতো লেজ তুলে দৌড়াচ্ছিলাম। কিছু দূর এগিয়ে গিয়ে পড়লাম কোথায়? সংসার পঞ্চকণ্টকের জ্বালায়। যে সংসার করছে বাবা, তাকে একবার শুধিয়ে নেবেন কেমন লাগছে, উত্তরটা বোধহয় পেয়ে যাবেন। সংসার জ্বালা যাকে একবার ধরে বাবা, সে না পারে ছাড়তে, না পারে সংসার জড়িয়ে ধরতে। এ যে কি জ্বালা, কি পঞ্চকণ্টকের জ্বালা বাবা, যে করছে সে জানে। তার মানে ওই কাটার বনে আমার শরীর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল, পা দুটো আটকে গেল, ওটা হচ্ছে সংসার পঞ্চকণ্টক। না পাচ্ছি সংসার ছাড়তে, আর না পাচ্ছি সংসারকে আঁকড়ে ধরতে। ভাবছি কি করে বাঁচবো, কে আমাকে পথ দেখাবে? এই ভাবতে ভাবতে দেখছি সর্বনাশ, দুদিকে আগুন লেগে গেছে। যা তাপটা আমি পাচ্ছি, যে আগুনের নাম ত্রিতাপ জ্বালার আগুন, আদি ভৌতিক, আদি দৈবিক, আধ্যাত্মিক। ভাবছি পালিয়ে যাব, এ সব কিছু থেকে সবকিছু ছেড়ে বেড়ে দিয়ে পালিয়ে যাব। ও বাবা, পালানোর রাস্তাটা খুব কঠিন যে, সামনে দেখছি বিরাট জল, যার এই পার থেকে ওই পার দেখা যাচ্ছে না, মানে পালাবার ওই নদীটার নাম হচ্ছে বাবা এই ভব নদী।
যেটা পার করা সব থেকে কঠিন কাজ। আমি তাহলে ভাবছি আমি কি করে পার হব, এই ভাবতে ভাবতে দেখছি অজগর সাপ মুখের কাছে এসে দাঁড়িয়ে গেছে। ভাবার আর সময় নাই। এই অজগর সাপ আর অন্য কিছু নয়, এই অজগর সাপ হচ্ছে মৃত্যুরূপী অজগর সাপ। এইবার বলুন আমাদের বাঁচাবে কে? এই কৃষ্ণদাসকে বাঁচাবে কে? একমাত্রই ঘোষ বাবা, সে ছাড়া বাঁচাবার কেউ নাই। যদিও তার জগতে অনেক সন্তান, তিনি বিশ্বপিতা, তবুও হাতের পাঁচটা আঙুল থাকলে কড়ি আঙুলটা কাজে কম লাগে, কিন্তু কাটলে তো বাবা ব্যথা লাগে। শ্রীনান্ত বিশ্বে অমৃতস্য পুত্রাহা, আমরা যদি অমৃতের সন্তান হই তাহলে একমাত্র জগৎ পিতা তিনি। তার নাম আলাদাভাবে আপনারা ডাকতেই পারেন, কিন্তু তিনি তিনি সৃষ্টির সমস্ত শক্তির শক্তিমান। যদি তাকে কেউ ভুলে যায় তাহলে বলুন আর উদ্ধার পাবার রাস্তা আছে? হাতটা ধরে একমাত্র উদ্ধার করতে পারে, কোলে তুলে নিয়ে বাঁচাতে পারে সেই ঘোষ বাবা, সেই নন্দসুত হরি, সেই গোপত নয়, তাছাড়া কেউ নয়। আর সমস্ত কিছুতে আকৃষ্ট হয়ে যদি তাকে কেউ ভুলে যায়, মনে রাখবেন ভব নদী পার করানোর ক্ষমতার কারণ নয়। খুব সুন্দর কবির গান, যে জগতে সব কিছু তুই মনে রাখলি, কিন্তু তুই ভুলে এসেছিস, তুই ফেলে এসেছিস কারে মন, মনে রে আমার। তাই জনম গেল শান্তি পেলি না রে মন, মনে রে আমার।
তুই ফেলে এসেছিস কারে রে মন, মন রে আমার। তুই ফেলে এসেছিস কারে রে মন, মন রে আমার।
যে পথ দিয়ে চলে এলি সে পথ এখন ভুলে গেলি রে, কেমন করে ফিরবি তাহার দ্বারে মন, মন রে আমার।
তুই ফেলে এসেছিস কারে রে মন, মন রে আমার।
তুই ফেলে এসেছিস কাঁদে রে মন, মন রে আমার।
নদীর তীরে বসি রে কান পেতে, কাঁপে রে প্রাণ পাতার মর মরেতে। নদীর তীরে বসি রে কান পেতে, কাঁপে রে প্রাণ পাতার মর মরেতে। মনে হয় যে পাবো খুঁজি কুলের ভাষা যদি বুঝি রে, যে পথ গেছে সন্ধ্যা তারার দেশে, মন মনে রে আমার।
তুই ফেলে এসেছিস কাঁদে রে মন, মন রে আমার। তুই ফেলে এসেছিস কাঁদে রে মন, মন রে আমার।
রাধে। এই অপূর্ব গানটি যিনি রচনা করেছেন, এই বৈশাখ মাসের পঁচিশ তারিখে তার জন্মদিবস। তার নাম হচ্ছে বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। যদিও তার সঙ্গীতকে রবীন্দ্রসঙ্গীত বলে, কিন্তু তিনি কীর্তনকে বিশ্বের দরবারে বড় করেছেন বাবা। বিজ্ঞানী আইনস্টাইন জিজ্ঞাসা করেছিলেন, আইনস্টাইন যিনি থিওরি দিয়েছেন E is equal to M C square, ভর শক্তিতে রূপান্তরিত হয়, মাস কনভার্টেড ইন্টু এনার্জি। সেই আইনস্টাইন বিজ্ঞানী রবীন্দ্রনাথের সঙ্গে বসে আছেন, ভালো বন্ধু ছিলেন। আইনস্টাইন জিজ্ঞাসা করছেন, is there any music in which a singer can express his own thoughts? Is there any music? এমন কি কোনো সঙ্গীত আছে যে সঙ্গীতে, ইন which, যে সঙ্গীতের মধ্যে a singer can express his own thoughts, একজন গায়ক তার নিজস্ব নিজস্ব মত রাখতে পারে। কারণ আপনারা জানেন রবীন্দ্রসঙ্গীত যেমন সুর দেওয়া আছে ওই সুরেই গাইতে হবে, আমি নিজের মনের মতো গাইতে পারি না, তাহলে ওটা রবীন্দ্রসঙ্গীত হবে না, ওটা কৃষ্ণ সঙ্গীত হয়ে যাবে, কৃষ্ণদাসের সঙ্গীত হয়ে যাবে। এমন কি কোনো সঙ্গীত আছে যে সঙ্গীতে যা লেখা আছে তার বাইরে যিনি গাইছেন তিনি তার মত দেখাতে পারেন, তিনি তার মতটা, তিনি তার ভাষা প্রয়োগ করতে পারেন? রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, yes, there is only one music. পৃথিবীতে একটাই সঙ্গীত আছে, in which a singer can express his own thoughts by giving a akhar in Padavali, that is kirtan. একমাত্র সঙ্গীত যে সঙ্গীতে যে গাইছে সে তার নিজস্ব ভাব, নিজস্ব কথা প্রয়োগ করতে পারে গানের বাইরে, সেই সঙ্গীতের নাম হচ্ছে কীর্তন। আর সেই ভাষাটা কি? ভাষাটা বলা হয় আখর। পদাবলীতে পদকর্তা যা লিখেছেন তার বাইরে আখর দেওয়া হয়। হ্যাঁ, এই যে গৌরাঙ্গ সুন্দরের মনে কি ভাব উঠিল, নদী আরো মাঝে গোড়া দান শিরজিল, কি? তারপরে এই যে কীর্তনিয়া গায়, হ্যাঁ, আজ মনেতে পড়েছে, এইটা হচ্ছে আখর। এটা কীর্তনিয়া, বিভিন্ন কীর্তনিয়া বিভিন্নভাবে প্রয়োগ করে। তার মানে এই একমাত্র সঙ্গীত কীর্তন, যে সঙ্গীত যে সঙ্গীতে গায়ক নিজের ভাব ব্যক্ত করতে পারে। রাধে বিশ্বের দরবারে তিনি ভানুসিংহের পদাবলী রচনা করেছেন। সেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, যার জন্য আমাদের বীরভূম ধন্য হয়েছে। আপনারা সবাই জানেন শান্তির নিকেতন, শান্তিনিকেতনে, যার জন্য আমরা গর্ববোধ করি বীরভূমবাসী। রাধে। তাহলে সেই রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, তিনি এত সুন্দর কথাটা, এত সুন্দর গানটা, যে গানটা আমি গাইলাম, মানুষকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য আসল পরিচয় যে জীব নিত্য কৃষ্ণদাস, সব মনে রেখে যদি তাকে কেউ ভুলে যায় তাহলে যাবার আর এখান থেকে কোনো রাস্তা নাই। নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 হরি
হরি হরি বল।
পদাবলীতে প্রথমেই বলা হচ্ছে, কীর্তনের প্রথমে, ইহকলি যুগ ধন্য ধন্য হইলা আইলেন গৌর হরি করুণা করিয়া। গৌরাঙ্গ মহাপ্রভু এলেন, কেন এলেন? আপন ইচ্ছায় জীব কোটি বাঞ্ছা করে, কৃষ্ণের যা ইচ্ছা সেই ইচ্ছা পুরে। মানুষ অনেক কিছু ভাবতে পারে। আপনি ব্যাগ গুছিয়ে এই খালনাতে বাস দাঁড়ায়, বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছেন, ব্যাগ নিয়ে কোথাও যাবেন, কিন্তু আপনার ভাবনাটা ভাবনাই রয়ে যাবে যদি না আপনার ভাবনার সঙ্গে তার ভাবনা এক হয়। আমি অনেক কিছু ভাবতে পারি, কিন্তু ব্যাগ গুছিয়ে বাস স্ট্যান্ড থেকে ঘর আসতে হবে যদি না তার ইচ্ছা হয়। রাধে। তাহলে ভগবান যে আসছেন, কেন এলেন? ইচ্ছাময় লীলা পুরুষোত্তম এলেন ওই কারণেই, মানুষের দুর্দশা দেখে কলির মানুষকে বাঁচাবার জন্য, পথ দেখাবার জন্য। জীবেরও নিস্তার লাগি, নিস্তার মানে উদ্ধার লাগি, নন্দসুত হরি আমার ভগবান ভুবনে প্রকাশ হলেন গুরুরূপ ধরি, নিজে জগতে এসে জানালেন। কেন এলেন না অহংকার কালীয়নাগ বিষয় বিশুদ্গারে, সংসার কালিদহে যখন সবাই পড়ে মুরছিয়ে। বিষয় বিষে, শুধুই বিষয়, শুধুই অনিত্য বিষয় বিষে মানুষ মেতে এমন উঠল যে মানুষ আধ্যাত্মিকতা থেকে পিছিয়ে গেল। হরিবল। কিন্তু বিষয় যদি পাহাড়ও হয়ে যায়, তবুও মানুষকে পরম আনন্দ পরম সুখ দিতে পারে না। রাধে। তাহলে বিষয়ের বাইরেও কিছু আছে। বিষয় বিষে মত্ত মানুষ হয়েছে সবাই এক একটা কালীয় নাগ। যেমন কালীয় নাগ বীজ দিয়ে বৃন্দাবনে যমুনার জলকে কালিদহ করেছিল, ঠিক তেমনই মানুষ বিষয় বিষে মত্ত এক একটা কালীয় নাগ হয়ে গেছে মা। আপনারা জানেন যে গরুড় মহারাজ মা বিনতার দাসিত্ব মুক্তির জন্য অমৃতের কলসি এনেছিলেন মর্তধামে। সৎমা কদ্রুর কাছে দাসী ছিল তার মা বিনতা। কদ্রু হলো সর্পজননী, সাপেদের মা। কদ্রু বলেছিল, তোমার মা আমার দাসী, যদি তুমি অমৃতের কলসি আনতে পারো আমার সন্তান সাপেদের জন্য তোমার মাকে মুক্তি দেব। মায়ের দাসিত্ব মুক্তির জন্য সন্তান নরকে যেতে পারে, আর গরুড় মহারাজ যিনি বিষ্ণুর বাহন তিনি স্বর্গে যেতে পারবেন না। ইন্দ্রদেবের কাছে গিয়ে যুদ্ধে ইন্দ্রদেবকে হারিয়ে অমৃতের কলসি আনেন গরুড় মহারাজ মর্তধামে। এই মর্তধামে কি ধাম মা? মর্ত, বাঁচত নয়, মরতে আসার ধাম। মরতে আসার ধাম মর্ত, বাঁচত নয়। তাহলে গরুড় মহারাজ এখানে এলেন অমৃতের কলসি নিয়ে, রাখলেন কোথায়? কদম গাছের ওপর বৃন্দাবনে। কদম গাছটাতে আবার একটু অমৃত পড়ে গেল, কদম গাছটা চার যুগে অমর হয়ে রয়ে গেল। এখনো যদি বৃন্দাবনে যান ওই চার যুগে অমর কদম গাছ দেখতে পাবেন চিরহরণ ঘাটে। এখন গরুড় মহারাজ অমৃতের কলসিটা তো আর গাছের ওপর রাখতে পারেন না, মনে মনে করলেন যে অমৃতের কলসিটা আমি নিচে নামিয়ে রাখি। বৃন্দাবনের ধারালো ঘাস আছে, যে ঘাসের নাম কুশ ঘাস। কুশ ঘাসগুলো বিছিয়ে মাটিতে বিছিয়ে দিয়ে তার উপর অমৃতের কলসিটা নামিয়ে সৎমায়ের কাছে গিয়ে বললেন, মা দেখো আমি অমৃতের কলসি এনেছি, দাও আমার মাকে মুক্তি দাও। সর্পজননী কদ্রু বললেন, বেশ গরুর, তুমি যখন তোমার দায়িত্ব পালন করেছো, কথা রেখেছো, আজ থেকে তোমার মাকে আমি মুক্তি দিলাম। সাপ মরল, লাঠিও ভাঙলো না, বিনতা উদ্ধার হয়ে গেল। এদিকে ইন্দ্রদেব মনে মনে ভাবলেন যে গরুড়ের মায়ের তো দাসিত্ব মুক্তি হয়ে গেছে, আর তো অমৃতের কোনো প্রয়োজন নাই। এখন অমৃতটা যদি সাপেরা খায় তাহলে তো পৃথিবীকে বিষ ঢেলে শেষ করে দেবে। তাই সাপেদের কাছ থেকে বাঁচাবার জন্য ইন্দ্রদেব নিজের পুত্র নাম জয়ন্তকে পাঠালেন। যে জয়ন্তকে কেউ চোখে দেখতে পেত না, সে ছিল অদৃশ্যমান। জয়ন্ত এসে বিনতা মায়ের দাসিত্ব মুক্তি হয়ে গেল। হ্যাঁ, আর তারপরে অমৃতের কলসিটা সাপেদের মানে সাপেদের নাগালে আসার আগেই পুনরায় স্বর্গে নিয়ে চলে এলো। এই স্বর্গে নিয়ে আসার সময় ভারতের চারটে জায়গায় বিশ্রাম নিয়ে তারপর ইন্দ্রপুত্র জয়ন্ত স্বর্গে গিয়েছিলেন। যে চারটে জায়গার নাম নাসিক, উজ্জয়িনী, এলাহাবাদ, হরিদ্বার। এই চারটে জায়গায় অমৃতের কলসি নামিয়ে মানে বিশ্রাম নিয়েছিল ইন্দ্রপুত্র জয়ন্ত।
তাই এখনো লক্ষ লক্ষ ভক্ত ভিড় করে ওই চারটে জায়গায় বিশেষ তিথিতে পূর্ণ কুম্ভে স্নান করে। এই চারটে জায়গায় অমৃতের কলসি নামানো হয়েছিল বলে এখনো ভক্তরা বিশ্বাস করে এই চারটে জায়গায় বিশেষ তিথিতে পূর্ণ কুম্ভের জলে স্নান করলে অমরত্ব পাওয়া যায়। এই চারটে জায়গায় ভারতের সব থেকে বড় মেলা হয়, যে মেলার নাম মহাকুম্ভ মেলা।
হরি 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 বল।
এখন সাপেরা যখন অমৃত খেতে এলো, তারা তার অমৃত পেল না, কারণ অমৃতের কলসি তো নিয়ে চলে গেছে ইন্দ্রের ছেলে। এখন সাপেরা অমৃত আছে মনে করে ওই ধারালো ঘাসগুলো জিভ দিয়ে চাটতে শুরু করলো। আর চাটতে গিয়ে কি হলো, সাপেদের জিভগুলো কাটা গেল। সেই থেকে সাপেদের জিভ দুটি খণ্ডে বিভক্ত হয়ে গেল। গরুড় পুরাণের এই কথাটা আপনারা অনেকেই জানেন, পুরাণ কথা তো আপনারা অনেকেই শুনেছেন। এখানে এটা হচ্ছে দৃষ্টান্ত, সিদ্ধান্ত কি? হরিবল। এখানে সিদ্ধান্ত এটাই যে সাপেরা অমৃত আছে মনে করে ঘাস চাটলো, সাপেদের জিভটা কাটলো, জ্বালা বাড়লো, অমৃত পেল না। আর আমরাও অমৃত আছে মনে করে শুধুই এই সংসারে বিষয় চেটে যাচ্ছি সারা জীবন। একটা আশি নব্বই বছরের দাদুকে যদি জিজ্ঞাসা করে, দাদু অনেক তো হলো, কবে যাবে? দাদু রাগ হয়ে যাবে, আমি যাব মানে? দাদু যেতে চাই না। কিন্তু ভক্ত যে হয় সে বলে, বাবা এটাই তো সত্য, এসেছি চলে যাব, যেদিন প্রভু ডাকবেন সেদিন সেদিনই দয়াময়ের কাছে যাব। রাধে। কি বোঝা গেল? তার মানে বিষয় চেটে আমরাও যাচ্ছি সাপেদের মতো, কিন্তু যত চাটবো বাবা জ্বালা বাড়বে। শুধু বিষয়ে অমৃত নাই। অমৃত আছে কোথায়? যে অমৃত পাবার জন্য বসে আছেন এই জায়গায়। হরিনামামৃত, সংকীর্তনামৃত, চৈতন্য চরিতামৃত, রামকৃষ্ণ কথামৃত, ভাগবত অমৃত। আর এই অমৃত থেকে আমরা সনাতনীরা খুব ধন্য বাবা, ভারতবর্ষের মানুষ খুব ধন্য। এটা খনি বাবা, এটা খনি, আধ্যাত্মিকতার খনি। আর এই খনি থেকে কেউ যদি সোনা না তুলে নেয় তাহলে বাবা সে বড় হতভাগা, সে বড় অভাগা। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি হরি
হরি বল, হরি বল।